Bihar থেকে পরীক্ষা দিতে আসা দুই যুবককে হেনস্থার ঘটনা নিয়ে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠক করলেন বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। শনিবার দুপুরে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠক করে ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। পাশাপাশি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আগামী 2রা অক্টোবর শিলিগুড়ির সফদর হাসমি চক থেকে সমন্বয় যাত্রার আহ্বান জানানো হয় এই দিন এই সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে।
সংগঠনকে অবিলম্বে ব্যান করে দেওয়া উচিত এই বাংলা পক্ষকে পুরো পশ্চিমবঙ্গ থেকে। কারণ এরা বাঙালির নাম করে বাঙালির অপমান করছে, বাঙালির নাম করে বাঙালির মধ্যে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে। শিলিগুড়ি যেমন বাঙালিরাও থাকে, শিলিগুড়িতে আমার হিন্দি ভাষাভাষীর ভাই বোনেরাও থাকে, নেপালি ভাষাভাষীর ভাই বোনেরাও থাকে, রাজবংশী ভাষাভাষীর ভাই বোনেরাও থাকে। এরা বাঙালিদের মধ্যে শুধুমাত্র অন্য ভাষার যে লোক মানুষরা আছেন তাদের বিরুদ্ধে ভড়কানোর চেষ্টা যদি কেউ করে থাকে, এটা বাংলা পক্ষ নামে এই সংগঠন করছে, যার আমরা তীব্র বিরোধিতা করি। গর্গ চ্যাটার্জির মতন লোকেরা যারা কলকাতায় বসে থেকে শাসক দলের সান্নিধ্যে থেকে এই বাংলায় যে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে, তার আমরা তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাই। এবং যদি এই রকম চক্রান্ত বাংলা পক্ষ বা সে সংগঠনের লোকেরা শিলিগুড়ির বুকে করতে চায়, তাহলে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের মতন সংগঠনরাও শিলিগুড়ির রাজপথে দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু এর প্রতিবাদ তীব্র আকারে করব। জমি ছেড়ে কিন্তু আমরা কথা বলবো না, শিলিগুড়ির সংস্কৃতিকে কিন্তু আমরা নষ্ট করতে দেব না। আমরা অবিলম্বে এই বাংলা পক্ষ যারা এই রকম বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে, এই সংগঠনকে ব্যান করার জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখছি। এবং যাতে শিলিগুড়ির সংস্কৃতি নষ্ট না হয়, আমরা বিগত দিনে দেখেছি বিহারি কল্যাণ মঞ্চ বা বিভিন্ন নন বেঙ্গলি আমাদের হিন্দি ভাষাভাষী সমাজের মানুষদের পক্ষ থেকে প্রেস মিট করে বলা হয়েছে। আমরা তাদের আশ্বাস দিতে চাই যে আমরা বঙ্গীয় হিন্দু মহামঞ্চ বাংলা ভাষাভাষীরা সবাই আপনাদের সাথে আছি। বিহারি বাঙালির মধ্যে কোনো বিভেদ আমরা শিলিগুড়িতে ঘটতে দেব না, আগেও ঘটেনি এবং এর মধ্যেও ঘটব না। তাই আসন্ন 2 তারিখ গান্ধী জয়ন্তীর দিন আমরা এক যাত্রার আহ্বান জানিয়েছি। আমরা এই যাত্রার নাম দিয়েছি সমন্বয় যাত্রা। আমরা এই যাত্রার নাম দিয়েছি সমন্বয় যাত্রা। এই যাত্রা আসন্ন 2 অক্টোবর 2024 তারিখ, সেদিন মহালয়া আছে এবং গান্ধী জয়ন্তীর দিন আছে। সেই দিন আমরা এক সমন্বয় যাত্রার আহ্বান জানিয়েছি। আমি সংবাদ মাধ্যমের বন্ধুদের দ্বারা সমস্ত বিহারি সমাজ, হিন্দি ভাষাভাষী সমাজ, নেপালি সমাজ, গোর্খা সমাজ, মারোয়ারি সমাজ, রাজবংশী সমাজ, প্রত্যেক সমাজের ভাই বোনেদের কাছে, বন্ধু সকল সংগঠনের লোকেদের কাছে আহ্বান জানাবো, আসুন আমরা বাংলা পক্ষের এই চক্রান্তের বিরুদ্ধে একবার অন্তত রাস্তায় নামি এবং আসন্ন 2 অক্টোবর বিকেল 3টের সময় বঙ্গীয় হিন্দু মহামঞ্চের ডাকে যে সমন্বয় যাত্রা আমরা আয়োজন করতে চলেছি, এই সমন্বয় যাত্রা আপনারা সামিল হন। এই যাত্রা আমরা ভেনাস মোড় থেকে আরম্ভ করব এবং তার আরও তথ্য আমরা আগামীতে সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে প্রকাশ করব।